আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিও ক্লিপে আমরা common noun সম্পর্কে জানার চেষ্টা করব। Common noun বলতে বোঝায় সাধারণ শ্রেণীবাচক বিশেষ্য। সাধারণ শ্রেণীবাচক বিশেষ্য। এখন এভাবে একটু কঠিন, এটাকে আমরা যদি একটু সংজ্ঞায়িত করে বা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি তাহলে বিষয়টা খুব ভালোভাবে আমরা বুঝতে পারবো। চলুন বন্ধুরা, এগিয়ে যাই। কমন নাউনকে যদি আমরা সংজ্ঞায়িত করার চেষ্টা করি, আমরা এভাবে বলতে পারি যে নাউন দ্বারা এক জাতীয় সকল ব্যক্তি, বস্তু বা প্রাণীর প্রত্যেককে আলাদা আলাদাভাবে না বুঝিয়ে তাদের সবাইকে একত্রে বোঝায়, সেটাকে আমরা common noun বলি। আমি আবার বলছি বন্ধুরা, যে নাউন দ্বারা কোনো এক জাতীয় সকল ব্যক্তি, বস্তু বা প্রাণীর প্রত্যেককে আলাদা আলাদাভাবে না বুঝিয়ে তাদের সবাইকে একত্রে বোঝায়, সেটাকে আমরা common noun বলতে পারি। সেটা কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রাণী হতে পারে, কোনো বস্তু হতে পারে, আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত নানা ধরনের উপকরণ হতে পারে। কোনো একটা নাম যেটা নির্দিষ্টভাবে কাউকে না বুঝিয়ে ওই গোত্রের বা ওই জাতীয় সবাইকে বা সব কিছুকে একসঙ্গে বোঝায়, সেটাকেই আমরা বলি মূলত common noun. উদাহরণ দিলে বিষয়টা সহজভাবে বোঝা যাবে। মাঝে মাঝে আমরা common noun এবং প্রপার নাউনের মধ্যে কনফিউশন তৈরি করে ফেলি। মাঝে মাঝে আমরা প্রপার নাউন এবং কমন নাউনের মধ্যে গুলিয়ে ফেলি বা কনফিউশন তৈরি হয়ে যায় আমাদের মধ্যে। এই ভিডিও ক্লিপে আপনারা মনোযোগ দিয়ে দেখলে সবগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন আশা করি। প্রথমে আমরা যে উদাহরণটা দেখতে পাচ্ছি, ম্যান। ম্যান কি? ম্যান এটা হচ্ছে একটা common noun, কারণ ম্যান দ্বারা পৃথিবীতে সমস্ত ধরনের মানুষকে বোঝাচ্ছে। পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষকে একত্রে বোঝাচ্ছে। এটা বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ, পাকিস্তানের মানুষ, কালো মানুষ, ফর্সা মানুষ, লম্বা মানুষ, বেটে মানুষ, ধনী মানুষ, গরিব মানুষ, সব মানুষকে বোঝাচ্ছে। এর মধ্যে শিশু রয়েছে, নারী রয়েছে, বৃদ্ধ রয়েছে, বয়স্ক রয়েছে, যুবক রয়েছে, তরুণ রয়েছে, তরুণী রয়েছে, সমস্ত মানুষকে এটা ইন্ডিকেট করছে। তাহলে ম্যান এটা common noun. যেমন আমি যদি একটা উদাহরণ ব্যবহার করি এখানে, ম্যান is mortal, মানুষ মরণশীল। তাহলে এখানে ম্যান বলতে নির্দিষ্ট কোনো মানুষকে বোঝাচ্ছে না, দুনিয়ার সব মানুষকে বোঝাচ্ছে। পৃথিবীর সমস্ত দেশের বাঙালি মানুষ, পাকিস্তানি মানুষ, চায়নার মানুষ, আফ্রিকান মানুষ, আমেরিকার মানুষ, পৃথিবীর সব মানুষ, শিশু, বৃদ্ধ, বয়স্ক, তরুণ, তরুণী, যুবক, যুবতী, যে যেখানে আছে, যে অবস্থায় আছে, যত মানুষ আছে সব মানুষকে একত্রে বোঝাচ্ছে। তাহলে কোনো একটা নাউন যেটা ওই জাতীয় সবাইকে একসঙ্গে বোঝায়, আলাদা আলাদাভাবে না বুঝিয়ে একসঙ্গে বোঝায়, সেটাকে আমরা বলি common noun. ম্যান এটা হচ্ছে একটা common noun. এখন পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে একটা নির্দিষ্ট মানুষকে যদি আমি বলি, তাহলে সেটা আবার কিন্তু প্রপার নাউন হয়ে যাবে। এত এত মানুষের মধ্যে আমরা যদি বলি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা নির্দিষ্ট নাম, একজন নির্দিষ্ট ব্যক্তির নাম, ইসলাম ধর্মের সর্বশেষ নবীর নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে এটা হচ্ছে একটা প্রপার নাউন। আমরা যদি বলি কোনো একজন বিখ্যাত খেলোয়াড়ের নাম রোনালদো, রোনালদো, পৃথিবীতে অনেক রোনালদো রয়েছে, বাট রোনালদো বলে যখন আমরা একজন নির্দিষ্ট খেলোয়াড়কে বোঝাই তখন সেটা একটা প্রপার নাউন। কিন্তু পৃথিবীর সামগ্রিকভাবে সমস্ত মানুষকে যখন আমি বোঝাচ্ছি, ম্যান দ্বারা সমস্ত মানুষকে যখন বোঝাচ্ছি, তখন সেটা হচ্ছে একটা common noun. এরপরে যদি আমরা আরেকটা ওয়ার্ড নিয়ে কথা বলি, বার্ড। বার্ড মানে কি? পাখি। এটাও একটা common noun, কারণ বার্ড দ্বারা নির্দিষ্ট কোনো পাখিকে বোঝাচ্ছে না, বরং পৃথিবীতে যত পাখি আছে, যত রকমের পাখি আছে, হাজার হাজার ধরনের পাখি রয়েছে, এই সমস্ত সামগ্রিকভাবে সব পাখিগুলোকে প্রকাশ করছে। তাহলে সামগ্রিকভাবে সবগুলোকে একত্রে বোঝাচ্ছে, এর জন্য এটাকে আমরা বলি common noun. বার্ড হচ্ছে common noun. কিন্তু বার্ডের মধ্যে যদি আমরা বলি ক্র, কাক, আমরা যদি বলি প্যারট, তোতা পাখি, আমরা যদি বলি স্প্যারো, চড়ুই পাখি, আমরা যদি বলি পিজন, কবুতর পাখি, তাহলে সেটা আবার প্রপার নাউন হয়ে যাবে। যদিও এখানে ছোট্ট একটু অসুবিধা আছে, কারণ কিছু কিছু নাউন রয়েছে যেগুলো একই সঙ্গে প্রপারও হতে পারে আবার কমনও হতে পারে, যদি আমরা খুব ডিপ অ্যানালাইসিস করি। তো ওইদিকে আপাতত যাচ্ছি না। আমরা যেটা বলছিলাম যে বার্ড এটা হচ্ছে পাখি, এটা পৃথিবীর সামগ্রিকভাবে সমস্ত পাখিকে বোঝাচ্ছে, এর জন্য এটা একটা common noun. কিন্তু বার্ডের মধ্যে যদি কিছু কিছু বার্ডকে আমরা আলাদা আলাদা নামকরণ করে ক্লাসিফাই করে ফেলি, যে নামগুলোকে আমরা চিনি, এরকম কিছু পাখির নাম বললে সেটা আবার প্রপার নাউন হয়ে যাবে। আমরা যদি বলি কাউ, কাউ এটাও একটা common noun, কারণ এটা দ্বারা পৃথিবীর সামগ্রিক যত ধরনের গরু আছে সব গরুকে বোঝাচ্ছে। বাংলাদেশি গরু, শাহিওয়াল জাতের গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, ব্রাহ্মা জাতের গরু, নানা ধরনের গরু রয়েছে পৃথিবীব্যাপী, অসংখ্য জাতের বিভিন্ন ধরনের বিভিন্ন আকারের গরু রয়েছে। তাহলে এখানে কাউ এই শব্দটি হচ্ছে একটা common noun, যেটা দ্বারা পৃথিবীর সামগ্রিকভাবে সমস্ত জাতের গরুকে ইন্ডিকেট করছে। আমরা যদি ফ্লাওয়ার এই শব্দটাকে নিয়ে কথা বলি, ফ্লাওয়ার এটা একটা common noun. কেন? কারণ ফ্লাওয়ার মানে ফুল, ফুল বলতে নির্দিষ্ট কোনো ফুলকে বোঝাচ্ছে না, বরং পৃথিবীব্যাপী যত হাজার হাজার রকমের ফুল রয়েছে সামগ্রিকভাবে একসাথে সবগুলোকে বোঝাচ্ছে। তাহলে একসাথে সামগ্রিকভাবে সবকিছুকে যখন বোঝাবে তখন সেটা কি নাউন হবে? তখন সেটা common noun হয়ে যাবে। ফ্লাওয়ার এটা একটা common noun. যেমন ফ্লাওয়ারের মধ্যে আমরা যদি বলি সানফ্লাওয়ার, সূর্যমুখী, আমরা যদি বলি রোজ, গোলাপ, আমরা যদি বলি লিলি, আমরা যদি বলি জেসমিন, আমরা যদি বলি ম্যারিগোল্ড, গাঁদা ফুল, তাহলে এগুলো প্রপার নাউন হয়ে যাবে। কারণ ফুলের মধ্যে যখন ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে আমি নামকরণ করছি তখন সেটা প্রপার নাউন। আর ফুল বা ফ্লাওয়ার এটা দ্বারা যখন সামগ্রিকভাবে আমরা ফুলকে ইন্ডিকেট করছি, ফুলের সমস্ত জাতিকে, ফুলের সমস্ত শ্রেণীকে একসঙ্গে প্রকাশ করছি, ফুল বলতে সবকিছুকে একসাথে বোঝায়, তখন এটা common noun. তবে এখানে আরেকটা জিনিস ছোট্ট করে বলে রাখা ভালো বন্ধুরা, এটা নিয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো অন্য ভিডিও ক্লিপে। সেটা হচ্ছে অনেক সময় এখানেও একটু কনফিউশন তৈরি হতে পারে বা কনফিউশন লেগে যেতে পারে। যেমন আমরা ফুলের নাম বললাম, এখন যদি বলি ফ্লাওয়ার, এটা কি? এটা common noun. যেমন যদি বলি রোজ, রোজ মানে কি? গোলাপ, এটা একটা প্রপার নাউন। কিন্তু এটাকে অনেকে আবার common noun বলতে চায়। কেন? সেটা হচ্ছে যে গোলাপ বা রোজ এর মধ্যে আরো বিভিন্ন ধরনের রোজ রয়েছে। যেমন রোজ এটা গোলাপ, কিন্তু যদি বলি রেড রোজ তাহলে লাল গোলাপ, যদি বলি ব্ল্যাক রোজ কালো গোলাপ, হোয়াইট রোজ সাদা গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ রয়েছে। এটা নিয়ে একটু কনফিউশন হয়, এ ধরনের কনফিউশন তৈরি হয় বিভিন্ন সময়। তো সেই আলোচনাটা আমরা অন্য একটা ভিডিও ক্লিপে করবো, একটু জাস্ট আপনাদের বলে রাখলাম যাতে আপনাদের মাথায় থাকে। এরপরে যে উদাহরণটা আমরা এনেছি ফিশ, এটাও হচ্ছে একটা common noun. কেন? কারণ ফিশ বলতে পৃথিবীর বিলে, ঝিলে, নদীতে, সাগরে, পুকুরে যত ধরনের মাছ রয়েছে সামগ্রিকভাবে সমস্ত মাছকে ইন্ডিকেট করছে, সব মাছকে ইন্ডিকেট করছে। তাহলে ফিশ এটা হচ্ছে একটা common noun. ফিশ এটা কি noun? Common noun. But ফিশের মধ্যে যখন আলাদাভাবে বলবে hilsa fish, salmon fish, climbing fish, কই মাছ, তখন সেগুলো প্রপার নাউন হয়ে যাবে। এখানেও একটা কথা আছে, সেটা হচ্ছে যে এই যে ইলিশ মাছ, তারপরে স্যামন ফিশ, ক্লাইম্বিং ফিশ, বিভিন্ন ধরনের ফিশ আছে। আমরা যদি বলি শার্ক, হাঙর মাছ, এই যে ক্লাসিফাই করছি, এগুলোর আবার ক্লাসিফিকেশন আছে। তো অত ডিপে আমরা যাচ্ছি না, আপাতত শুধু এতটুকু জেনে রাখি, সেটা হচ্ছে যে ফিশ মানে মাছ, এটা সামগ্রিকভাবে পৃথিবীর গোটা পৃথিবীব্যাপী নদীতে, পুকুরে, ঝিলে, বিলে, সাগরে, যেখানে যত রকমের মাছ আছে সবগুলোকে একসাথে বোঝাচ্ছে। মাছ বলতে নির্দিষ্ট কোনো মাছকে বোঝাচ্ছে না, সামগ্রিকভাবে সমস্ত মাছকে বোঝাচ্ছে। এর জন্য ফিশ এটা হচ্ছে একটা common noun, কারণ সামগ্রিকভাবে যখন সব কিছুকে একত্রে বোঝাবে তখন সেটা common noun হয়ে যাবে। এরপরে আরেকটা উদাহরণ দিব, ভেজিটেবল। ভেজিটেবল মানে কি? শাকসবজি। এটা হচ্ছে একটা common noun. ভেজিটেবল এটা common noun, কারণ ভেজিটেবল বলতে এখন কেউ যদি বলে যে আমি ভেজিটেবল পছন্দ করি, তো ভেজিটেবল মানে কি? দুনিয়া যত রকমের শাকসবজি আছে সবগুলোকে একত্রে বোঝাচ্ছি আমি। এখন ওর মধ্যে স্পেসিফিক কোনোটার নাম বলিনি। ভেজিটেবল বলতে সেটা পটেটো হতে পারে, আলু হতে পারে, সেটা ব্রিঞ্জাল হতে পারে, বেগুন হতে পারে, সেটা টমেটো, ক্যারট বা কিউকাম্বার, যেটাই হোক না কেন, বিভিন্নটা হতে পারে। তো যখন আমি বলছি ভেজিটেবল, তখন সেটা সামগ্রিকভাবে পৃথিবীর সমস্ত ধরনের ভেজিটেবল বা সবজিকে ইন্ডিকেট করছে। তাহলে ভেজিটেবল এটা হচ্ছে একটা common noun. এরপরে যদি বলি ফাদার, ফাদার এটাও common noun. ফাদার মানে কি? বাবা, পিতা, ড্যাডি, যেটাই বলেন না কেন, পাপা, যেটাই বলেন না কেন, কোনো সমস্যা নেই। তো ফাদার বলতে দুনিয়ার সমস্ত ফাদারদেরকে বোঝাচ্ছে। ফাদার মানে নির্দিষ্ট কোনো ফাদার না, ফাদার মানে দুনিয়ার সমস্ত যত ফাদার রয়েছে তাদের সবাইকে বোঝাচ্ছে। কিন্তু আপনার ফাদার, ওনার একটা নির্দিষ্ট নাম আছে, ওইটা আবার প্রপার নাউন। আপনার বন্ধুর বাবার, আপনার বন্ধুর ফাদার মানে বন্ধুর বাবা, তার আবার একটা নির্দিষ্ট নাম আছে, ওইটা আবার আরেকটা প্রপার নাউন। তো এইভাবে দুনিয়ায় যত রকমের, যদি আমরা বলি ফাদার এই শব্দটা, তাহলে দুনিয়ায় যত রকমের ফাদার রয়েছে সবগুলোকে একত্রে বোঝাচ্ছে। তাহলে ফাদার এখানে হচ্ছে একটা common noun. আমরা যদি বলি অ্যাক্টর, অভিনেতা। তো পৃথিবীতে যত রকমের অভিনেতা আছে, নাটকের অভিনেতা, সিনেমার অভিনেতা, মঞ্চের অভিনেতা, তা বাংলাদেশের অভিনেতা, ইন্ডিয়ান যারা রয়েছেন, ভারতের অভিনেতা, হলিউডের অভিনেতা, সবাই যে অসংখ্য অভিনেতা রয়েছে সবাইকে একত্রে বোঝাচ্ছে অ্যাক্টর, অভিনেতা, তখন সেটা হচ্ছে একটা common noun. বাট এই অভিনেতাদের মধ্যে আপনি পার্টিকুলারলি কাউকে পছন্দ করেন, আপনি সালমান খানকে পছন্দ করতে পারেন, আপনি ব্র্যাড পিটকে পছন্দ করতে পারেন, আপনি শাহরুখ খানকে পছন্দ করতে পারেন, আপনি বাংলাদেশকে সাকিব খানকে পছন্দ করতে পারেন, what ever, কোনো সমস্যা নেই। তাহলে যখন আপনি পার্টিকুলারলি একটা নির্দিষ্ট নাম বলছেন তখন সেটা আবার প্রপার নাউন হয়ে যাচ্ছে। বাট যখন আপনি বলছেন অ্যাক্টর, অভিনেতা, সামগ্রিকভাবে পৃথিবীর সমস্ত অভিনেতাকে বোঝাচ্ছেন, তখন সেটা হয়ে যাচ্ছে common noun. এই ভিডিও ক্লিপের সর্বশেষ উদাহরণে চলে আসবো আমরা, সিঙ্গার, গায়ক। একইভাবে গায়ক বলতে পৃথিবীর সমস্ত গায়ককে ইন্ডিকেট করছে। বাংলাদেশের গায়ক, ভারতের গায়ক, পাকিস্তানের গায়ক, আমেরিকান গায়ক, গায়িকা যারা রয়েছে সবাইকে বোঝাচ্ছে সিঙ্গার বলতে। বাংলাদেশের গায়ক যদি এখন হয়, নির্দিষ্ট কোনো নাম হয় বাংলাদেশের, যদি আপনি বলেন সাবিনা ইয়াসমিন, আপনি যদি বলেন রুনা লায়লা, আপনি যদি বলেন এন্ড্রু কিশোর, আপনি যদি বলেন কিশোর কুমার, আপনি যদি বলেন জাস্টিন বিবার, যে কোনো নাম আপনি বলতে পারেন। এগুলো যখন ইন্ডিভিজুয়ালি নাম বলছেন তখন এগুলো হচ্ছে প্রপার নাউন। বাট সিঙ্গার বলতে আমরা কি বুঝি? সিঙ্গার বলতে পৃথিবীর সামগ্রিকভাবে সমস্ত গায়কদেরকে আমরা বুঝি, সমস্ত সিঙ্গারদেরকে আমরা বুঝি। তাহলে সমস্ত সিঙ্গারদেরকে যখন আমরা একত্রে বুঝি তখন সেটাকে আমরা বলি common noun. বন্ধুরা, common noun এবং প্রপার নাউনের মধ্যে মাঝে মাঝে আমাদের প্যাচ লেগে যায়, মাঝে মাঝে আমাদের ঝামেলা ক্রিয়েট হয়। তো এই সংক্রান্ত আরেকটি ভিডিও ক্লিপ আছে, সেই ভিডিওটিও আপনারা দেখবেন। দেখলে আশা করি প্রপার নাউন এবং কমন নাউনের মধ্যে যে সাধারণ পার্থক্য রয়েছে সেটা আরও বেশি ক্লিয়ারলি আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।